এবার আমরা দেখি যে সরকার প্রধান হিসাবে এই এক বছর আপনার কেমন ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস প্রিয় অধ্যাপক প্রিয় স্যার প্রিয় শান্তিতে নোবেল বুঝি অটেই পাঁচ আগস্ট পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের দেশের মাটিতে প্রকাশ হতে পারেনি তারা বিতাড়িত হওয়ার পর দৃশ্যপটে আসেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনুস তাকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার তিনি ও তার পরিষদের বড় সাফল্য হিসাবে আমরা দেখতে পাচ্ছি দেখানো হচ্ছে নানা কিছু তার মধ্যে যেটা নিয়ে সবচেয়ে বেশি কথা হতে পারে সেটা হচ্ছে সবজির দাম কম অবশ্য এর উল্টোপিঠে রয়েছে আলু পেঁয়াজ টমেটো চাষিরা নাকি নিঃস্ব হয়ে যাচ্ছেন কেউ কেউ বলছেন আবার অনেকে আমরা দেখতেও পাচ্ছি লোকসানে পড়ে ঋণে থাকা একাধিক কৃষকের আত্মহত্যার খবরও তবে প্রধান উপদেষ্টা প্রেসিং এর অতি সক্রিয়তার কারণে এসব খবর আড়ালে চলে যাচ্ছে সামনে আসছে ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট তিনি আমাদের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট টেরিফ আরোপ করেছিলেন সেই পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে এখন টেরিফ নেমে এসেছে বিশ পার্সেন্টে সেটা সরকারের বড় সাফল্য হিসাবে বিবেচিত হচ্ছে কিন্তু সরকারের বড় সাফল্যকে আমরা বড় সাফল্য বলতে পারতাম যদি এই নিয়ে সরকারের মধ্যে নানা ধরনের ঢাকঢাক গুরগুন না থাকতো সরকার কিন্তু এই আলোচনার জন্য এই সাফল্যের জন্য সাবাসী দিচ্ছে এখন বাণিজ্য উপদেষ্টা থেকে কিন্তু সেখানে অনেকদিন ধরে নিরাপত্তা উপদেষ্টাও ছিলেন তিনি নাকি অনেক কথা বলেছেন এবং সেটার মধ্যে নাকি নানা ধরনের গোপনীয়তাও ছিল সেই গোপনীয়তার কারণে এবং গোপনীয়তা ভঙ্গ করার কারণে একজনের চাকরিও চলে গেছে সেটা কেন আমরা পঁয়ত্রিশ থেকে বিশ পার্সেন্ট পেলাম সেটা এখন ধরনের সামরিক চুক্তি তিনি করেন নাই এখন তিনি তো আসলে অনেক জ্ঞানী মানুষ বলে নাই কথা হয়তো ঠিকও হইতে পারে হয়তো উনি মেমোরান অফ আন্ডারস্ট্যান্ডিং করছেন হয়তো উনি এমন একটা কিছু করছেন যেটা চুক্তি ছাড়া অন্যরকম নাম দেওয়া হতে পারে আমরা জানি না তো ঠিক আছে বেনিফিট অফ ডাউট হিসাবে আমরা ডক্টর ইউনুসকে কিছু পয়েন্ট ডক্টর পঁয়ত্রিশ থেকে বিশ পার্সেন্ট পারছেন আমেরিকার বাজারে তার জন্য আমাদের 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 ব্যবসা বাণিজ্য বড় বিপদে পড়বে না সেটা কেউ কেউ দাবি করতেছেন আপনি আমাদের সাফ মানে ধন্যবাদ জানবেন ডক্টর মহম্মদ ইউনুস আপনি আমাদের ধন্যবাদ জানবেন ধরো বাণিজ্য প্রদেশ বসে এবং আপনি আমাদের ধন্যবাদ জানেন কিন্তু আমাদেরকে একটু ভালো করে জানেন যে আসলে কিসের বিনিময় আমি আবারও বলি পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে যে বিশ পার্সেন্টে আনলেন কিসের বিনিময় কোনো কিছু বিনিময় করতে হয়েছে কিনা সেটা একটু ভালো করে একটু জানায় এবার আমরা দেখি যে সরকার প্রধান হিসাবে এই এক বছর আপনার কেমন ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় অধ্যাপক প্রিয় সার প্রিয় শান্তিতে নোবেল বিজয় আমি দেখতে পাচ্ছি বা আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ প্রতিষ্ঠানগুলো বা সামাজিক ব্যবসা যে উত্থান তা নিয়ে অনেক অনেক গণমাধ্যম সামাজিক মাধ্যম কিন্তু পরিচিত গণমাধ্যমের মধ্যে নিউ এজ বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে যাকে তারা আমরা আমি বলছি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একটু চোখ বললেন এর মধ্যে রয়েছে গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের জনশক্তি রপ্তানির লাইসেন্স পাওয়া গ্রামীণ টেলিকমের ডিজিটাল ডিজিটাল ওয়ালেট চালুর অনুমতি মনে হচ্ছে এগুলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মনে হচ্ছে আর একটাও মিথ্যা কথা মনে হচ্ছে এর একটাও আমরা ডক্টর মোদিনুসকে পছন্দ করেন সেজন্য বলতেছি আর একটু আর একটু সামনে যাই গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের কর মৌকুফ করেছে অন্তর্বর্তী সরকার গ্রামীণ ব্যাংকের সরকারের শেয়ার কমিয়ে পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশ করা হয়েছে আগে সরকার থাকলে আগের সরকার থাকলে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দিতে হতো ডক্টর মোদিনুসকে এটা ছিল আদালতের রায় নিজে ক্ষমতা আসার পর আদালতের মাধ্যমেই অব্যাহতি পেয়েছেন রাতারাতি এটা সত্যি যে মানে যে সরকারটা চলে গেছে যে সরকারটা পালাইয়ে গেছে যে সরকারটা পতিত সেই সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে মামলা দিয়ে নিপীড়ন করেছিল কিন্তু তিনি নিজে ক্ষমতা আসার পর রাতারাতি যে মামলাগুলি থেকে অব্যাহতি নিলেন সেটা আইমেনে নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মতোই ক্ষমতায় এসে রাষ্ট্রপক্ষ হওয়ার সুবিধা নিয়ে সব প্রত্যাহার করিয়েছেন অথচ নতুন বাংলাদেশ নতুন বন্দোবস্তের উদাহরণ তৈরি করতে ডক্টর ইউনুস মামলায় লড়ার ঘোষণাও দিতে পারতেন লড়াইয়ের পর জিতলে মামলাগুলো মিথ্যা সেটা বেশি প্রমাণিত হতো অনেকেই বলে থাকেন যে বিএনপি ক্ষমতা থাকলে বগুড়া আওয়ামী লীগ ক্ষমতা থাকলে গোপালগঞ্জ এরকম করে নাকি অন্তর্বর্তীকালীন সরকার ও চট্টগ্রাম এই কথা কি আসলে ঠিক অন্তর্বর্তীকালীন সময় কি চট্টগ্রাম গোপালগঞ্জের জায়গা বা বিএনপির সময়কার বগুড়ার জায়গা নিছে আমরা তো জানি না তেমন কিছু কিন্তু দুই একটা খবরের দিকে আপনারা দৃষ্টি দেন এই সরকারের যে উন্নয়ন বরাদ্দ যে এডিপি সেইটার অর্ধেকের বেশি এই বছর চট্টগ্রামের জন্য অর্ধেক অন্তত অর্ধেকের বেশি না হোক অর্ধেকের বেশি চট্টগ্রামের জন্য প্রথম দশ মাসে সে এডিপির এক লাখ বারো হাজার কোটি টাকার ব্যয় অনুমোদন করা হয়েছে শুধুমাত্র চট্টগ্রামের জন্য মানে এক লাখ বারো হাজার কোটি টাকা অনুমোদন করা হয়েছে এই উন্নয়ন বেরোদ্ধ অর্ধেকের মানে অর্ধেক ব্যয় হবে রাজধানী চট্টগ্রামের জন্য এটি কি কোইন্সিডেন্স যে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ি চট্টগ্রাম সরকার গঠনের শুরু থেকেই ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে প্রীতির একটা আমি অভিযোগ বলবো না এটা অভিযোগ না এটা স্বজন প্রীতির প্রশংসাও হতে পারে যে আপনি আপনার স্বজনের জন্য ভালো যে তার স্বজনের জন্য ভালো সেটা ভালোই কিন্তু ডক্টর মোদী ইউনসের ব্যাপারগুলি আপনারা দেখেন এটা কখনো আত্মীয় প্রীতি কখনো গ্রামীণ ব্যাঙ্ক প্রীতি কখনো চট্টগ্রাম প্রীতি ডক্টর মোহাম্মদ ইউনস স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়েছেন গ্রামীণ ব্যাঙ্ক নুরজান বেগমকে প্রধান উপদেষ্টা কার্যালয়ে এসডিজির মুখ্য সমন্বয় করেছেন ইউনু সেন্টারের লামিয়া মুর্শেদকে নিজের ভাতিজাকে নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে ক্ষমতায় এসে প্রধান উপদেষ্টা শুরু থেকেই বলছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছেন এটা জুলাই মিত্রদের বিভাজন উসকে দিয়েছে তিনি সমন্বয়কে রাজনৈতিক দল গঠনে উৎসাহ দিয়েছেন যার কারণে এনসিপি কে সরকারি দল কিংস পার্টি বলা আরও সহজ হয়েছে যখনই তিনি মনে করেছেন যে না তিনি আর কি বলে জানি আর ক্ষমতায়

আর্মি কখনো উমুক বনাম তুমুক এগুলি একজনের বিরুদ্ধে একজন উপদেষ্টা তার কথাই আপনি ধরেন তিনি একটা স্ট্যাটাস দিলেন এরকম নতুন একটা রাজনৈতিক দল বা তার সার্কেলকে ইঙ্গিত করে বললেন একদম স্পষ্ট ইঙ্গিত না একদমই স্পষ্ট করে বললেন যে এদের সবাই যখন খাই খাই করতেছে একজন শুধু না খাইয়া রয়েছে সেজন্য তার বিরুদ্ধে আহ অভিযোগ করা হয়েছে পরে আবার তিনি এটা আবার বাদ দিলেন এই যে এই যে কথিত মাস্টার মাইন্ডকে সামনে নিয়ে আসার বিষয়টা এই বিএনপি জামাই সহ জুলাই আন্দোলনের অন্য কোনো স্টক স্টেক হোল্ডার পছন্দ করে নাই কোনো অস্থায়ী সরকার তত্ত্বাবধায়ক সরকার খেয়াল করেন কোনো অস্থায়ী সরকার তত্ত্বাবধায়ক সরকার জরুরি অবস্থা সরকার কখনোই জাতীয় নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা তৈরি করে নাই ডোদিন অনিশ্চয়তা তৈরি করছে না কিন্তু তিনি কেমন যেন একটা রেঞ্জ রাখেন ডিসেম্বর থেকে জানুয়ারি এপ্রিল মাস ফেব্রুয়ারি মাস সেটা আবার কার সাথে কথা হইলে কীরকম সংস্কারে পরে আবার সংস্কার কমিশনের সাথে কথা না কইয়ে কিন্তু তারপর আবার এটা তিনি বলেন আসলে যখন যেইখানে বৃষ্টি হচ্ছে তখন সেখানে ছাতা ধরার একটা প্রক্রিয়ার মধ্যে তিনি আসেন মানে আবার আবার আরেকটা জিনিস খেয়াল করেন যে ধরেন যেই সরকার আগে সরকার তাদের কিন্তু তাদের কিন্তু এক ধরনের ভালো পেয়ারের দরকার আছে কারণ তারা জনগণের কাছ থেকে ভোট পাবে না ভোটের জন্য যাবে না তাদের যত বেশি ভালো পাবলিক রিলেশনস যত বেশি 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 ভালো কথা বলা যাবে তত তাদের জন্য এরকম সুবিধা সেই জন্য তারা পিয়ার উইকে খুব স্ট্রং করে ডক্টর মোহাম্মদিনু শেখ কী আসে যায় উনি কেন এরকম পপুলিস্ট হতে চান তিনি কেন পিয়ার দেওয়া শুধু ভালো হতে চান এমন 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 পপুলিস্ট কথা এমন এমন অনেক সময় তিনি বলেন যেগুলির মধ্যে দেওয়া পরে তিনি এর করতেও পারে না এর থেকে আবার ফিরাও আসেন গত বছর ঈদের সময় গত বছর না মানে এক বছর হয় নাই আর এরকম একটা সময় ঈদের সময় রোহিঙ্গারা আগামী ঈদ ওইখানে করবে কথা মনে আছে তো এখানে একটা করিডোর করবে এই কথা নিয়ে তারপর অনেক যখন আলোচনা তখন তিনি বললেন সবাই নাকি সর্বত মিথ্যা কথা বলতেছে জাতীয় নির্বাচন নিয়ে কথায় আসি জাতীয় নির্বাচন নিয়ে জাতীয় নির্বাচন নিয়ে আসলে জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের মানে আমরা জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের আমি এটাকে কেমনে এটাকে কেমনে বলি জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তার কথা আমি কেন বললাম কারণ হচ্ছে অনেক মানুষই এই প্রশ্ন করতেছে নির্বাচন কি সময় হবে সরকারের প্রেস যেটা বলছেন তার বাইরে যাবেন এখন আসলে কি বলছেন জাতীয় নির্বাচন চান ক্ষমতা ছাড়তে চান সব শেষ তিনি মানে কিছু পলিটিক্যাল পার্টির সাথে আলাপ করে সেই পলিটিক্যাল পার্টি আসে ঘোষণা করলেন চার পাঁচ দিনের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ঘোষণা আসবে নির্বাচনের তারিখে আসবে এরকমই বলা যেতে পারে কিন্তু সেই ঘোষণা কিন্তু প্রেস উইং আস বলল না এবং প্রেস উইং নাও করলো না যে না এরকম কোনো আলোচনা হয় নাই আমরা কিন্তু চার পাঁচ দিন পার হয়েছে আমরা কিন্তু এখনো কিছু জানতে পারে নাই বিএনপি যখন ডিসেম্বরের নির্বাচনের দাবিতে চাপ দিচ্ছিল তখন ডক্টর ইনুস এনসিপি নেতাদের ডেকে বললেন তিনি থেকে সরে যেতে চান এনসিপি নেতাদের কেবিনেটও বিষয়টি তুলেছিলেন এইগুলি আচরণ কি সরকারি মানে আবার লন্ডনে গিয়া আরেকটা পার্টি মানে বললেন ইলেকশন হইলে ফেব্রুয়ারিতে হইতে পারে আবার বিদেশি সাংবাদিকদেরকে যখন তিনি মানে কেন তার এই সংস্কার প্রস্তাব কেন কেন সব তার ভালো ভালো কথা তিনি পলিটিক্যাল পার্টির কাছে ছেড়ে দেন না এই প্রশ্নের উত্তরে তিনি বিদেশিকে বলে আসলেন বাংলাদেশের লোকজন আসলে এত বেশি কেয়ার করে না কার নির্বাচনের ইশতে কেমন বাংলাদেশের লোকজন কেয়ার করে হচ্ছে টাকা দিতেছে তাকে ভোট দিয়ে দেয় সত্যি আপনি এরকম মনে করেন মানে যে টাকা দিতেছে তার এরকম ভোট দিয়ে দেয় আমার ধারণা আপনি এরকমই মনে করেন এবং এই মনে করাটা মানে আমি যে আপনাকে খুব বাদ দিয়ে দিব যে না বাংলাদেশের মানুষ কোনোদিন টাকা দেওয়া ভোট দেয় ভোট বাংলাদেশের মানুষ পবিত্র আমারও মনে করে এটা আমি মনে করতে পারি না মনে হয় আপনি ঠিকই বলতেছেন এখন পলিটিক্যাল পার্টিগুলি তো এই কাজই করবে তাই না টাকা দেওয়া টাকা দিবে বাংলাদেশের লোক যদি দেবো তাই না টাকা দেওয়া ভোট দিয়ে দিবে তাহলে ভোট দেন না আপনি থাকেন আপনি থাকেন আপনি আপনি তো ভালো দেশ চালাতেছেন কিন্তু ভালো দেশ কি চালাইতেছেন আসলে যেসব বাংলাদেশী লোকজনের কাছে আপনি সাক্ষাৎকার দিচ্ছেন এর মধ্যে প্রধান হচ্ছে নিউ এজের সম্পাদকের সঙ্গে সে সাক্ষাৎকার সেই সাক্ষাৎকারের ক্ষেত্রে কারণ এছাড়া এটার আমি কেন প্রধান করতেছি অনেকেই আপনার সাক্ষাৎকার কিন্তু নিছে সেই সাক্ষাৎকারের মধ্যে প্রবণতা প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি এরকম মনে হয়েছে তো নুরুল কবি সাহেব যে সাক্ষাৎকার নিছে সেই প্রশ্নের জবাবে কিন্তু আপনি অকাতরে নিজের ব্যর্থতা অক্ষমতা অসহায়ত্ব নানাভাবে ব্যাখ্যা করছেন এই এক বছরে আপনি ডক্টর মোদিনিস একটু টাকান আপনি পৃথিবীর সব দেশ মনে মানে আপনার আগের আরেকজন বাঙালি নোবেল পাইছিলেন যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর ইনি আমি শুনছিলাম আঠেরোবার নাকি বিশ বার এই পৃথিবী প্রদক্ষিণ করছেন আপনি মনে হয় কয়েকশো বার পৃথিবী প্রদক্ষিণ করছেন তাই না আপনি তো পৃথিবীর কোনো দেশে থাকার জন্য যাওয়ার জন্য আপনার আলাদা কোনো আগ্রহ থাকার মানে কথা না আর কি জাস্ট খালি বিদেশে ঘোরার জন্য কিন্তু এই এক বছরে আপনি বিদেশ সফরে যে গেছেন এর মধ্যে দশবারে বেশি গেছেন এর এর মধ্যে রাষ্ট্রীয় সফর আসে আবার কিছু সফর আমার দিকে মনে হয়েছে ব্যক্তিগত ব্যক্তিগত পুরস্কার নেওয়া মাঝারি মানের কিছু সরকারি রাষ্ট্রীয় কর্মকর্তাদের সাথে অংশগ্রহণ করা এনজিও ধারার কিছু সম্মেলন ইত্যাদি ইত্যাদি এগুলি এগুলিকে রাষ্ট্রীয় সফর হিসাবে দাবি করছে অন্তর্বর্তী সরকার কিন্তু এগুলিকে আসলে রাষ্ট্রীয় সফর ছিল কিনা সেটা নিয়ে আমাদের ঘোরতর সন্দেহ আছে এবং আপনি কিন্তু একটা বিশাল প্রেস উইং নিয়ে আপনি বিদেশে যান এবং এই প্রেস উইংয়ের কাজ থাকে হচ্ছে আপনাকে সবচেয়ে ভালো দেখানো এর মধ্যে আমরা নিশ্চয়ই ভুলে যায় নাই সবচেয়ে সমালোচিত তো লন্ডনে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী সাক্ষাৎকার না পাওয়া আপনি প্রেস উইং প্রথমে বলছিল যে তিনি কানাডা চলে গেছেন আবার সেই রাষ্ট্রীয় সফর নামে আপনি আসলে তখন বিএনপির প্রধানের সাথে বৈঠক করে আসছেন মানে ডক্টর মোহাম্মদ ইউনি আমি আসলে মানে আমি আমি জিনিসটা কি হয় বলি ডক্টর মোদী ইউনিশি থেকে আমাদের আশা আসলে অনেক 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 গুণ বেশি ছিল কিছু কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা আমি বললাম ডক্টর মহম্মদ ইউনিশের এগুলি দরকার ছিল না ডক্টর মহম্মদ অনেক বলে থাকেন কেউ কেউ তার সাপোর্টরা বলতেছেন আমার যে ভাই উনি তো কয়দিন পর অফিসে চলে যাবেন অফিসরে যাওয়ার পরে উনি যেসব কাজ করবেন সে কাজগুলি নালে তিনি গুছাইতেছেন তাইতে কি অসুবিধা হয়েছে ভাই ডক্টর মোদী কি কাজের অভাব তিনি কাজ করতে চাইতেছেন আশি বয়সের বেশি বিরাশি তিরাশি বছর বয়সের একজন প্রবীণ মানুষ সারা পৃথিবীতে চেনা মানুষ তিনি এগুলি করবেন এইটা যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সেটা তিনি বুঝবেন না তিনি যে তিনি বলেন যে গ্রামীণ হচ্ছে গ্রামীণ হচ্ছে তিনি তো গ্রামীণের মালিক না তো তিনি তো গ্রামীণের ট্রাস্টি গ্রামীণে একটা লোকের নিয়োগ হয় তার চাওয়া ছাড়া আপনি আমার বলেন তো গ্রামীণের মালিক হওয়া কাকে বলে মানে মানে কেন মানে গ্রামীণের নামে আপনি যখন একটা ম্যান পাওয়ার প্রতিষ্ঠান নেন একটা ইউনিভার্সিটি নেন একটা ইয়ার মধ্যে নিজে সাইন করেন ডক্টর মোদীদিনুস আপনি বুঝতে পারেন যে এটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় ডক্টর আপনি প্রায়ই বলে থাকেন যে সুযোগ হেলায় হারানো যাবে না নিজেকে একজন আদর্শ শাসক হওয়ার শাসক হিসেবে আদর্শ মডেল হওয়ার সুযোগ আপনি হেলায় হারাতেছেন না